Bangladesh এ ভূমিকম্পের যে কয়টি সক্রিয় ফল্ট রয়েছে এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক দুটি ফল্ট টাঙ্গাইলের মধুপুর ফল্ট ও সিলেটের ডাউকি ফল্ট। মধুপুর ফল্ট হল Bangladesh এর একটি প্রধান ভূফাটল। মধুপুর ফল্ট তরমুজের ফালির মতো অসংখ্য প্লেটে বিভক্ত। এ ফল্ট থেকে যদি ভূমিকম্প হয় তবে তা বৃহত্তর ময়মনসিংহ, টাঙ্গাইল, ঢাকা সহ দেশের জন্য বড় ধরনের ক্ষয়ক্ষতি ডেকে আনতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এসব বিষয় উপেক্ষা করেই টাঙ্গাইলে অনুমোদন ছাড়াই নির্মাণ হচ্ছে বহুতল ভবন। উনিশশো দশ সালে ভারতীয় উপমহাদেশের ভূমিকম্প বিষয়ক গবেষণায় ভূগোলবিদ ডিলাটিসে Bangladesh প্রসঙ্গে বলেন, মহাহিম যুগে সৃষ্টি হয়েছে এই মধুপুরগড়। তার মতে মধুপুর ভূকম্পন এলাকাভুক্ত বিপজ্জনক এলাকা এবং উৎপত্তিস্থল। এ ফল্টে এর আগেও বহুবার ভূচ্যুতি দেখা গেছে। অন্যদিকে অপরিকল্পিতভাবে টাঙ্গাইল শহর সহ আশেপাশে বিভিন্ন এলাকায় নিয়ম নীতির তোয়াক্কা না করেই একাধিক বহুতল ভবনের নির্মাণ কাজ চলছে। ভবনগুলো বারো, চোদ্দ থেকে আঠারো তলা পর্যন্ত নির্মাণ হচ্ছে। এসব ভবন একাধিক ডেভেলপমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড ও যৌথ মালিকানায় গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠান নির্মাণ করছে। পৌরসভার আওতা বহির্ভূত এলাকায় ভবনের ভার বহনের ক্ষমতা যাচাই সহ এর স্থাপত্য, কাঠামোগত, বৈদ্যুতিক, মেকানিক্যাল প্লাম্বিং, অগ্নি নিরাপত্তা ইত্যাদি নকশা অনুমোদন নিতে হয়। কিন্তু অধিকাংশ ভবনের নকশার অনুমোদন নেই বলে গুরুতর অভিযোগ রয়েছে এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে। ইমারত নির্মাণ বিধিমালা উনিশশো ছিয়ানব্বই অনুযায়ী ভবনের নকশা অনুমোদনের জন্য মাটি পরীক্ষা রিপোর্ট সন্তোষজনক হতে হবে এবং ইমারতের উচ্চতা নির্মাণ করা হয় ফ্লোর এরিয়ার রেশিওর মাধ্যমে। কিন্তু অভিযোগ রয়েছে এগুলোর ক্ষেত্রে কোনো নিয়ম মানা হচ্ছে না। তবে প্রতিটি পৌরসভা, উপজেলা ও জেলায় সরকার কর্তৃক নির্ধারিত বিশেষজ্ঞ কমিটি রয়েছে, যার মাধ্যমে ভবনের নকশা অনুমোদন করা হয়। পৌরসভা সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালের জুন থেকে দু হাজার পঁচিশ সালের এ পর্যন্ত সুউচ্চ ভবনের প্ল্যান পাশ হয়েছে মাত্র ত্রিশটি, আর আবেদন জমা পড়েছে পাঁচশো পঞ্চাশটি। টাঙ্গাইল পৌরসভার নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, গত এক বছরে পৌরসভায় প্রায় বিশটি হাইরাইজ বিল্ডিং অনুমোদনের আবেদন জমা পড়েছে। সেগুলোর এখনও কোনো অনুমোদন দেয়া হয়নি। আগে যে কয়টি আবেদন জমা পড়েছিল সেগুলো আগের মেয়র অনুমোদন দিয়ে গেছেন। অনুমোদন না নিয়ে যে কয়টি ভবনের কাজ চলছে তাদের আমরা চিঠি দিয়েছি যে অনুমোদন নিয়ে নির্মাণ কাজ শুরু করেন। পৌরসভায় সর্বোচ্চ দশতলা অনুমোদন দেওয়ার বিধান রয়েছে উল্লেখ করে তিনি বলেন, গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর দু হাজার তেইশ সালের উনত্রিশ আগস্ট একটি বিজ্ঞপ্তি দেয়। সেখানে পৌরসভার ভেতরে পৌর কর্তৃপক্ষ অনুমোদন দেবে আর পৌরসভার বাইরে বিল্ডিং কনস্ট্রাকশন কমিটি নকশার অনুমোদন দেবে। এ কমিটির সভাপতি টাঙ্গাইল জেলা প্রশাসক আর সদস্য সচিব টাঙ্গাইল গণপূর্ত অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী। কিন্তু এ সংক্রান্ত বিষয়ে মন্ত্রণালয় থেকে আমাদের পৌরসভাকে কোনো চিঠি দেয়নি। এজন্য হাই রাইজ বিল্ডিংয়ের আবেদন জমা রাখা হচ্ছে। পরবর্তী সময়ে কোনো সিদ্ধান্ত এলে সেটার বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। তবে আগের মেয়র কিছু ভবনের অনুমোদন দিয়েছেন। টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের environmental science and resource management বিভাগের চেয়ারম্যান অধ্যাপক doctor A S M Saifullah বলেন, ভূমিকম্পের ভয়াবহতা বিবেচনায় মধুপুর ফল্ট সংলগ্ন এলাকায় বসতি স্থাপনায় বিশেষ সতর্কতা অবলম্বন জরুরি। এসব অঞ্চলে স্বল্প উচ্চতার ভবন নির্মাণ করে বেশি উচ্চতার ভবন নির্মাণ পরিহার করা উচিত। ভবনের নকশায় পরিবর্তন এবং শক সহনশীল নির্মাণ সামগ্রীর ব্যবহার নিশ্চিত করতে হবে। বিশেষ করে টাঙ্গাইল শহরে ভবন নির্মাণে পৌরসভার নজরদারি জরুরি। পৌরসভাকে দেখতে হবে তাদের প্ল্যান আদতেও ভূমিকম্প সহনশীল কিনা। এ বিষয়ে আইনের যথাযথ প্রয়োগ এবং জনগণের মাঝে সচেতনতা সৃষ্টিও জরুরি।